এই ডেজার্টটা খাওয়ার জন্য আপনার দাঁতের ব্যবহার না করলেও চলবে। আগার আগার, জিলেটিন, কর্নফ্লাওয়ার ও ময়দা ছাড়া বানিয়ে নিলাম মিল্ক পাউডার পুডিং। জাস্ট ৫টি উপকরণ একসাথে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে এমন আকর্ষণীয় একটা ডেজার্ট, তাও মাত্র ১০ মিনিটে। খাবারের পর জাস্ট টেবিলে এই creamy yummy melt in mouth পুডিংটা রেখে দিবেন, আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম everyone, I am Chef Eshyka, welcome back to ifood channel. Milk powder pudding বানানোর জন্য আমি প্রথমেই একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি ১ কাপ কনডেন্স মিল্ক। আমি এখানে আমার ঘরে তৈরি কনডেন্স মিল্ক ব্যবহার করছি। চুলা জ্বালানো ছাড়া মাত্র ৫ মিনিটে কেমিক্যাল মুক্ত হোমমেড কনডেন্স মিল্কের রেসিপি আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন। এত পারফেক্ট একটা রেসিপি, মনে হবে একদম দোকানের কিনা কনডেন্স মিল্ক। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি এখানে ১ কাপ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। কনডেন্স মিল্কের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও নিতে পারবেন। মিষ্টির জন্য এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি বলবো কনডেন্স মিল্ক ব্যবহার করলে পুডিংয়ের টেস্টটা বেশি ভালো আসবে। এবার দিয়ে দিলাম ১ can ডানো স্টেরিলাইজ ক্রিম আর ২ কাপ লিকুইড দুধ। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 1/4 চা চামচ ভ্যানিলা পাউডার আর 1/4 চা চামচ লবণ। ভ্যানিলা পাউডারটা একদমই অপশনাল, টোটালি স্কিপ করা যাবে, কারণ এই পুডিংয়ের থেকে অলরেডি একটা দুধের ফ্লেভার আসবে। এবার সবকিছু একসাথে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে পুডিংয়ের ব্যাটার। আপনাদের বাসায় ব্লেন্ডার না থাকলেও কোনো সমস্যা নেই, সবগুলো উপকরণ একটা বাটিতে নিয়ে উইক্সের সাহায্যে মিক্স করে নিলেও ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি চায়না গ্রাস। আমি চায়না গ্রাসগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যারা চায়না গ্রাস সম্পর্কে জানেন না তাদের বলে দিচ্ছি, চায়না গ্রাস পুডিং জাতীয় ডেজার্টগুলো জমতে সাহায্য করে। এই চায়না গ্রাসের কোনো এডিশনাল টেস্ট বা স্মেল নেই। চায়না গ্রাস দিয়ে পুডিং জমালে আগার আগারের মতো শক্ত হয় না, একটা ক্রিমি টেক্সচার থাকে। আমি চায়না গ্রাসগুলোকে মেজার করে নিয়েছি, এখানে হাফ কাপের থেকে একটু কম পরিমাণে আছে। পুডিংটাকে সেট করার জন্য আমি 10 বাই 6-এর একটি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। আমি সার্ভিং ডিশটাকে অল্প একটু ঘি দিয়ে গ্রিস করে নিলাম। এবার একটি প্যানে দিয়ে দিলাম ১ কাপ পানি আর আগে থেকে কেটে রাখা চায়না গ্রাস। এবার চুলার মিডিয়াম ফ্লেমে চায়না গ্রাসগুলোকে পানিতে খুব ভালোভাবে মেল্ট করে নিব। এই চায়না গ্রাসগুলো মেল্ট হতে বেশি সময় লাগবে না, 2-3 মিনিটের মধ্যেই একদম মেল্ট হয়ে যাবে। আর আপনারা যদি চায়না গ্রাস হাতের কাছে একদম নাই পান, তাহলে এই পুডিংটা তৈরি করতে আগার আগার পাউডারও ব্যবহার করতে পারবেন। 2 চা চামচ আগার আগার পাউডার পুডিংয়ের মিক্সচারটাকে ব্লেন্ড করার সময় ব্লেন্ড করে নেবেন, তারপর একটি বলক তুলে মোল্ডে সেট করে নেবেন। চায়না গ্রাসগুলো সম্পূর্ণ মেল্ট হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা পুডিংয়ের মিক্সচার। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে পুডিংয়ের মিক্সচারে একটি বলক তুলে নেব। আমি আজকে যেই পরিমাণে মিল্ক পাউডার পুডিং তৈরি করেছি সেই পরিমাণে আপনারা হাফ কাপের থেকে একটু কম চায়না গ্রাসই ব্যবহার করবেন, এতে করে একটা পারফেক্ট পুডিংয়ের টেক্সচার আসবে। যদি এর থেকে বেশি ব্যবহার করেন তাহলে পুডিংটা একটু শক্ত হয়ে যাবে, আর কম ব্যবহার করলে ভালোভাবে জমবে না। বলক চলে আসার পর আমি মিক্সচারটাকে আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এটাকে অতিরিক্ত রান্না করে বেশি ঘন করে ফেলার প্রয়োজন নেই, কারণ বেশি ঘন হয়ে গেলে পরবর্তীতে পুডিংটা ভালোভাবে সেট হবে না।
এবার পুডিংয়ের মিক্সচারটা আগে থেকে প্রিপেয়ার করে রাখা মোল্ডে ঢেলে দিচ্ছি। আমি মোল্ডের উপর একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি যেন পুডিংটা একদম স্মুথ হয়। আর আপনাদের হাতের কাছে এমন কোনো সার্ভিং ডিশ না থাকলে আপনারা পুডিংটাকে যে কোনো মোল্ড বা বাটিতেও সেট করতে পারবেন। এবার এই পুডিংটাকে রুম টেম্পারেচারেই রেখে দিব একদম সেট হয়ে যাওয়া পর্যন্ত। পুডিংটা সেট হয়ে যাওয়ার পর আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এবার উপর থেকে গুঁড়া দুধ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, কারণ এই ধরনের মিল্ক পুডিংগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আপনারা ইচ্ছে করে এটাকে ফ্রিজে নাও রাখতে পারেন, ফ্রিজের বাহিরেই এটা একদম সুন্দরভাবে জমে যাবে। এখন আমি পুডিংটাকে আমার পছন্দ মতো কেটে নিব। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে। আমি আজকে পুডিংয়ের টেক্সচারটা একদম ক্রিমি মালাইয়ের মতো রেখেছি। যদি আপনারাও এই টেক্সচারটাই চান তাহলে হুবহু আমার রেসিপিটা ফলো করতে হবে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পুডিংটা এতটা বেশি লোভনীয় হয়েছে যে বলে বোঝানোর মতো না। মানে এই ডেজার্টটা বানানোর পর আপনার নিজেরই বিশ্বাস হবে না এত সুন্দর, আকর্ষণীয় ও লোভনীয় এটা আপনি কি বানিয়েছেন। দুধ, চিনি, আগার আগার পাউডারের মিল্ক পুডিং তো অনেক খেয়েছেন, একবার এই রেসিপি ফলো করে মিল্ক পাউডার পুডিং বানিয়ে খেয়ে দেখেন আর অন্য কোনোভাবে মিল্ক পুডিং খেতে ইচ্ছে করবে না। আপনি যখন পুডিংটা খাওয়া শুরু করবেন আপনার হাতই থামবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। যেমন দেখতেই পাচ্ছেন আমারও থামছে না। যারা ডিম ছাড়া মজাদার পুডিংয়ের রেসিপি খুঁজছিলেন তাদের জন্য তো এটা একটা পারফেক্ট রেসিপি। মনেই হবে না যে এই পুডিংটা ডিম ছাড়া তৈরি হয়েছে। একদম মেল্ট ইন মাউথ একটা পুডিং হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাচ্ছে। আমার আজকের এই মিল্ক পাউডার পুডিং রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।